আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি জাহিন এশা। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া লঘুচাপ নিম্নচাপে পরিণত হয়ে ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে। এরই মধ্যে ঘূর্ণিঝড় রেমাল একাধিকবার গতিপথ পরিবর্তন করেছে। আবহাওয়া অফিস বলছে, ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চল ও রাজধানী কলকাতা মহানগরে আঘাত হানতে পারে। রোববার সন্ধ্যার পর ঘন্টায় ৮০ থেকে ১০০ কিলোমিটার গতিতে কলকাতায় আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। গতিপথ অপরিবর্তিত থাকলে কলকাতা শহরে ঝড়ের ব্যাপক প্রভাব পড়ার শঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় জেলাগুলোতেও পড়বে। আঘাত হানার সময় এসব অঞ্চলে বাতাসের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় ১০০ থেকে ১২০ কিলোমিটার। আবহাওয়াবিদ ওমর ফারুক বলেন, লঘুচাপটি ২৪ মে রাতে অথবা ২৫ মে সকালের দিকে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। ঘূর্ণিঝড়ের রূপ নিলে এর নাম হবে রেমাল। এটি ওমানের দেয়া নাম। আরবি এই শব্দটির অর্থ বালু। তবে এই নামে আফগানিস্তানে একটি শহর আছে, সেই শহরের নাম অনুসারে এটির নামকরণ করা হয়েছে। European Centre for Medium Range Weather ফোরকাস্টের এক ঘোষণায় জানিয়েছিল, বৃহস্পতিবারের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা রয়েছে। এটি বাংলাদেশের দক্ষিণে সুন্দরবনের কাছে ২৬ থেকে ২৭ মে আঘাত হানতে পারে। এতে আরও বলা হয়েছে, ঘূর্ণিঝড়ের প্রকৃতি সবসময় ঠিক থাকে না, এর গতিপথ ও গতি পরিবর্তিত হতে পারে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের এক সতর্ক বার্তায় বলা হয়েছে, উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সেই সাথে তাদেরকে গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।